আমার সোনার বাংলা।
জাতীয় পতাকা একটি জাতির আত্মপরিচয়, আর জাতীয় সঙ্গীত একটি জাতির আত্মার সুর, যে সুর জাতিকে ঐক্যবদ্ধ করে।
তোমায় ভালোবাসি আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
তবে স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে বিক্ষোভ, বিপ্লব আন্দোলনে অনুপ্রেরণা ছিলেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম।
আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টগবগিয়ে খুন হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে।
বাংলাদেশে ১৫ বছরের স্বৈরশাসন অবসানে ২০২৪ সালের গণ অভ্যুত্থানেও প্রাসঙ্গিক ছিলেন কাজী নজরুল। ২৪-এর গণ অভ্যুত্থানের সময় জাতীয় সঙ্গীতের বদলে দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা ধনধান্যে পুষ্পে ভরা গানটি পরিবেশিত হতে থাকে। স্বৈরাচারী শেখ হাসিনা দেশ ছেড়ে পালাবার পর জাতীয় সঙ্গীত বদলের দাবি ওঠে। বলা হতে থাকে, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমার সোনার বাংলা গানটি স্বৈরতন্ত্রের অস্ত্র ও প্রতীকে পরিণত হয়েছে। তাদের দাবি, কুষ্টিয়ার শিলাইদহের গগন হরকরার কোথায় পাব তারে লোকগীতির কথা বদলে একই সুরে গাওয়া হয়েছে আমার সোনার বাংলা। ইতিহাস ঘেঁটে তারা বলছেন, লালন ফকিরের ছাত্র গগন হরকরা চিঠিপত্র নিয়ে রবীন্দ্রনাথের কুঠি বাড়িতে আসতেন এবং গগন হরকরা গান গেয়ে শোনাতেন।
আমি কোথায় পাবো?
সাহিত্য বিশারদরা বলছেন, রবীন্দ্রনাথের ছিন্নপত্র এবং প্রবাসপত্রে লালন ফকির এবং গগন হরকরার গান ও সুর নেওয়ার কথা স্বীকার করা হয়েছে। গণ অভ্যুত্থানকারীরা বলছেন, কলকাতা কেন্দ্রিক ধনিক শ্রেণীর স্বার্থ রক্ষায় বঙ্গভঙ্গ রোধে ১৯০৫ সালে রবীন্দ্রনাথ ঠাকুর এই গানটি লিখেছিলেন। ২০২৪-এর বিপ্লব পরবর্তী বাংলায় জাতীয় সঙ্গীত হিসেবে অচল হয়ে পড়েছে আমার সোনার বাংলা। আমার সোনার বাংলা জাতীয় সঙ্গীত থাকবে কিনা তা নিয়ে ভিন্নমত থাকতেই পারে। সেক্ষেত্রে গণভোটের মাধ্যমে সিদ্ধান্ত নিতে পারে জাতি। জাতীয় সঙ্গীত বদলে জাতি সিদ্ধান্ত নিলে তা যেন অন্যের কথা ও সুর আশ্রয় করে গড়ে না ওঠে। নতুন জাতীয় সঙ্গীতে যেন প্রতিফলিত হয় চিরন্তন বাংলার ইতিহাস, ঐতিহ্য আর জাতির আত্মার সুর। দেশপ্রেমিক নতুন প্রজন্মের এমনই প্রত্যাশা।
সে যে আমার জন্মভূমি।